এই হালকা শীতের রাতে বানিয়ে ফেললাম সবজি দিয়ে ভুনা খিচুড়ির সাথে ছিল গরুর মাংস আর দুই তিন রকমের ভর্তা। তো আশা করি আজকের ভিডিও সবার অনেক বেশি ভালো লাগবে। বিস্তারিত জানতে হলে ফুল ভিডিও দেখতে হবে। হ্যালো আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. ডিনারে ভাবলাম যে একটু সবজি খিচুড়ি খাবো, তো হঠাৎ করে প্ল্যান করা, তো এই আর কি আজকে আমরা দুইজন মিলে রান্না করব। তো এখানে হচ্ছে পেঁয়াজগুলো কিউব কিউব করে দিলাম, তারপর হচ্ছে এখানে তেজপাতা দিয়ে দিলাম। তো পেঁয়াজটা হালকা ভাজার পর এখানে হচ্ছে আদা রসুন জিরা বাটা একসাথে ছিল, এটা দিয়ে দিলাম। সবজি খিচুড়ি রান্না করা অনেক ইজি। তারপর হচ্ছে এক এক করে ডালগুলো দিয়ে দিচ্ছি। আগে এখানে মসুর ডাল আর মুগ ডাল হচ্ছে আগেই ভিজিয়ে রেখেছিলাম, আর মুগ ডালটা কিন্তু হালকা শুকনো খোলায় টালা ছিল। তারপর হচ্ছে লবণ দিয়ে দিলাম, লবণটা স্বাদ অনুযায়ী দিচ্ছি আর কি কয়েকবার। এরপর দিলাম মরিচের গুঁড়ো, অল্প করে মরিচের গুঁড়ো দিচ্ছি কারণ কাঁচা মরিচ বেশি করে দিব। তারপর দিলাম হচ্ছে হলুদের গুঁড়ো, তারপর দিলাম ধনিয়ার গুঁড়ো। একজন মশলা দিচ্ছে আরেকজন নাড়তেছে। এখন উপর থেকে হচ্ছে চাল দিয়ে দিচ্ছি। আমি এটা ভাতের চাল দিতেছি, তোমরা চাইলে পোলার চাল দিয়ে করতে পারো, কিন্তু আমার সবজি খিচুড়ি ভাতের চাল দিয়ে বেশি ভালো লাগে। এখন হচ্ছে সুন্দর করে কষাবো আর কি চালটা। যারা ঘরে বসে আমার মতো অবসর সময়ে টাকা ইনকাম করতে চাও, আজকের ভিডিও তাদের জন্য। তোমরা ঘরে বসে সময় নষ্ট না করে প্রতিদিন গেম খেলে অনেক টাকা আয় করতে পারবে। আর সেই গেমটির নাম হচ্ছে টি কে ট্রিপল নাইন। আর এখানে তুমি তোমার পছন্দের সব গেম পেয়ে যাবা। আর গেমটি নিবন্ধন ও ডাউনলোড করার পর আঠারো টাকা বোনাস পেয়ে যাবা। রেজিস্ট্রেশনের পর প্রথম জমার উপর পঞ্চাশ পার্সেন্ট বোনাস পেয়ে যাবা, আর দ্বিতীয় রিচার্জে পনেরো পার্সেন্ট বোনাস পেয়ে যাবা। প্রতিদিনের প্রথম রিচার্জে হচ্ছে আট পার্সেন্ট বোনাস পেয়ে যাবা। সো তোমরা কিন্তু এই গেমটি ঘরে বসে তোমরা খেলতে পারো। প্রতি মাসের এক, এগারো, একুশ তারিখ হচ্ছে সদস্য দিবস। এই তারিখে খেলোয়াড়দের জন্য কোটি কোটি টাকা বোনাস বিতরণ করা হয়। সো আর দেরি না করে এখনই হচ্ছে গেমটি ডাউনলোড করো আর নিজের জীবনের গতিপথ পাল্টে দাও। আর গেমটি ডাউনলোড লিংক হচ্ছে আমার ভিডিওর ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে। চাল ডাল মশলা সবকিছু ভাজা হওয়ার পর তারপর এখন সবজি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে যে কোনো সবজি দিতে পারো, ফুলকপি, সিম, তারপর হচ্ছে এখানে মিষ্টি কুমড়া, আলু এগুলোই দিয়েছি। বাসায় যা ছিল চাইলে গাজরও দিতে পারো। আর এই পাশে চুলায় হচ্ছে গরুর মাংসটাও বসিয়ে দিয়েছিলাম। আজকে হচ্ছে আলু দিয়ে ঝোল ঝোল করে রান্না করব। আসলে হঠাৎ করে এই ঠান্ডার ভিতরে একটু বৃষ্টি পড়ছে বাইরে, তো ভাবলাম যে খিচুড়িটাই খাই। তো এখন আলু দিয়ে কষায় তারপর হচ্ছে ঝোল দিয়ে দিলাম। আর এইদিকে হচ্ছে খিচুড়ির জন্য পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। আজকে খিচুড়িটা হচ্ছে আঠালো টাইপের একটা খিচুড়ি আছে না, একদম ঝুরঝুরে ভুনা খিচুড়ি না, আঠালো টাইপের ভুনা খিচুড়ি হবে। তো এখানে পানি দিয়ে তারপর হচ্ছে সুন্দর করে ঢেকে দিলাম। তারপর হচ্ছে এখন উল্টে পাল্টে দমে দিয়ে দিব। আর এখন কিন্তু হচ্ছে লেগে যাওয়ার সময়, তো অল্প একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর হচ্ছে ঘি দিয়ে দিলাম এখানে তিন টেবিল চামচ পরিমাণ। খিচুড়ি বলো পোলাও বলো ঘি ছাড়া কিন্তু হয় না। তো এখন ঘি দিয়ে তারপর হচ্ছে কাঁচামরিচ বেশি করে দিয়ে দুইবারে দিয়েছি। তারপর দমে দিয়ে একদম হচ্ছে ঢেকে রেখে দিব দশ পনেরো মিনিটের মতো। আর এইদিকে হচ্ছে ভর্তা বাটাবাটি হইতেছে, কালো জিরে ভর্তা। কালো জিরে ভর্তা আমার অনেক পছন্দ, সো আমি একটু লবণ দিয়ে দিলাম, কারণ লবণ ছাড়াই ভর্তা বাটতেছিল, যেন হচ্ছে ওই যে সবগুলো মিহি করে নিতেছিল। তো এইদিকে ফাইনালি হচ্ছে খিচুড়িটা রেডি হয়ে গেছে। এখন হচ্ছে নেড়ে চেড়ে চুলাটা অফ করে দিব। আর দেখো খিচুড়িটা কি সুন্দর আঠালো হয়েছে, অনেক মজা হয়েছে খিচুড়িটা, দেখতেই অনেক মজা লাগতেছে। তো এইখানে ভর্তাটাও রেডি। তারপর এখন হচ্ছে আলু ভর্তা বানানোর পালা, কিন্তু এর আগে হচ্ছে আমি বলতেছি যে পাটায় ভাত মাখো, কারণ আমার কালো জিরে ভর্তা বলো যে কোনো ভর্তা পাটায় বাটলে ভাত মাখা খেতে অনেক ভালো লাগে। আর এইদিকে হচ্ছে আলুর ভর্তা বানানো হচ্ছে খাঁটি সরিষার তেল দিয়ে। আর আজকে ভর্তা একটু ঝাল কম দিতেছি, আমি হচ্ছে এক্সট্রা বোম্বাই মরিচ দিয়ে খিচুড়ি দিয়ে খাবো।
সো এই তো ফাইনালি ভর্তা রেডি। তো এই ঠান্ডার ভিতরে গরম গরম খিচুড়ি, গরুর মাংস, সাথে যদি থাকে ভর্তা, তাহলে আর কি চাই। তো ফাইনালি হচ্ছে খাবার রেডি হয়ে গেছে। এখন আমরা ঝটপট করে সবাই মিলে মজা করে খাবো। এখানে আমি ফার্স্টে কালো জিরে ভর্তা নিচ্ছি। কালো জিরে ভর্তা নিয়ে তারপর হচ্ছে বোম্বাই মরিচ দিয়ে ডলে ডলে আমি খাইছি। ভর্তা যতটুকু না ঝাল হয়েছে তার থেকে বেশি আমি মরিচ দিয়ে ঝাল বানাইছি। তো এখন এত মজা হয়েছে লেবু চিপড়ে খেতে ভুলে গেছি, সাথে কিন্তু মাখা সালাদ ছিল। এখন হচ্ছে আলুর ভর্তাটা দিয়ে খাবো। আলুর ভর্তার সাথে কিন্তু বোম্বাই মরিচ অথবা আচার এগুলো নিয়ে খেলে অনেক ভালো লাগে। ফাইনালি হচ্ছে গরুর মাংস দিয়ে খাওয়ার পালা। খিচুড়ি এত মজা হয়েছে আমি মাংস নিতেই ভুলে গেছি, ভর্তা দিয়ে খেতে খেতে আমার হচ্ছে পেট ভরে গেছে। সো কে কে আমার মতো খিচুড়ি পাগলি আছো তারা কমেন্ট করে দিতে পারো। তারপর হচ্ছে আমার অনেক গলাটা শুকিয়ে আসতেছিল, মানে হচ্ছে কি উইন্টারে না সবাই ঠান্ডা খেতে পারে না, আর আমার ঠান্ডা খেতে অনেক ভালো লাগে। তারপর কুদুসে যে হচ্ছে এই কোল্ড কফিটা খাইছিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ব্লগে। Thanks for watching.